শীত প্রায় শেষের দিকে। বর হঠাৎ করে বলে উঠল, কি গো, এবার শীতে তো কই একবারও চিকেন গ্রিল বা চিকেন বারবিকিউ বানিয়ে খাওয়ালে না? আমিও অমনি বলে উঠলাম, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে বাজার থেকে চিকেন এনে দাও, আমি তোমায় আধ ঘন্টার মধ্যেই চিকেন গ্রিল বানিয়ে খাওয়াচ্ছি। তাও আবার এত সফট হবে খেতে যে মনে হবে অনেকক্ষণ ধরে হয়তো ম্যারিনেট করে রেখেছিলাম। ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। তো চলুন তাড়াতাড়ি করে দেখিয়ে দিই যে কীভাবে আপনি বানিয়ে ফেলতে পারবেন এরকম সফট আর জুসি চিকেন গ্রিল। আজকের এই রেসিপিটার আমি নাম দিয়েছি শীতের গ্রিন গ্রিল চিকেন। তো চলুন রেসিপিটা স্টার্ট করে নিই। প্রথমেই কিন্তু একটা বোলের মধ্যে নিয়ে নেব 500 গ্রাম মতো চিকেন। চিকেনটাতে বোনও আছে আবার বোনলেসও আছে। এবার এর মধ্যে একটা গ্রিন পেস্ট তৈরি করে মেশাতে হবে। তার জন্য কিন্তু লাগবে ধনে পাতা আর পুদিনা পাতা। তো এখন মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব 20 থেকে 25 গ্রাম মতো পুদিনা পাতা আর 20 থেকে 25 গ্রাম মতো ধনে পাতা। আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে ধনে পাতা দিয়েই কাজ চালিয়ে নেবেন, কিন্তু যদি পুদিনা পাতা দেন তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। এবার এই একই জারের মধ্যে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 5টা মতো রসুনের কোয়া। ঝালের পরিমাণটা চাইলে বাড়িয়ে নিতে পারেন, আমার যেহেতু বেবিটাও খাবে তাই আমি ঝালের পরিমাণটা এখানে কমই রাখছি। এবার জল এখানে একটুও দেবো না, ভালো করে প্রথমে একটু পেস্ট করে তারপরে যদি জল লাগে তখন এর মধ্যে দিয়ে আরও পেস্ট করে নিতে হবে। তো দেখুন খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে বোলের মধ্যে চিকেনটা রেখেছিলাম তার মধ্যে কিন্তু এই গ্রিন পেস্টটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চামচ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও হাফ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচ। দিয়ে দিতে হবে বড় চামচের 3 চামচ মতো টক দই। সব কিছু এবার হাত দিয়ে খুব ভালো করে 5 মিনিট ধরে কিন্তু মেখে নিতে হবে। যত ভালো এই মাখানোটা হবে ততই কিন্তু এটা সফট হবে আর খেতেও টেস্টি হবে। আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না তাই এটাকে 15 থেকে 20 মিনিট আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন বা ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, এতে কিন্তু আরও জুসি হবে আর সফট হবে খুবই। এবার দেখুন ওটাকে সাইডে রেখে আমি এখানে গার্নিশের জন্য বা বলতে পারেন স্যালাডের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজটাই কাটছি কারণ এটাই খেতে ভালো লাগে। আপনারা চাইলে এর সাথে কিন্তু লেবু নিতে পারেন বা গাজর, টমেটোও নিতে পারেন। এবার দেখুন চিকেনটা কিন্তু আমার 15 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে এটাকে গ্রিল করে নেওয়ার পালা। তার জন্য কিন্তু এখানে আমি একটা প্যান নিয়েছি আর এই প্যানের মধ্যে বড় চামচের 1 চামচ মতো রিফাইন তেল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু বাটারও অ্যাড করতে পারেন। তেলের পরিমাণটা কিন্তু 1 চামচেই এটা হয়ে যাবে, এর থেকে বেশি তেল দেওয়ার একদমই প্রয়োজন নেই। আর আমি কিন্তু পরে কোনো তেল অ্যাড করব না, এই 1 চামচ তেল দিয়েই কিন্তু আমার 500 গ্রাম মতো চিকেন গ্রিল হয়ে যাবে। এবার এক এক করে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। 500 গ্রাম চিকেনই কিন্তু আমার এই ফ্রাইং প্যানে ধরে যাবে, তাই একবারেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে।
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিই, যখন ফ্রাইং প্যানে তেলটা দিয়েছিলাম তখন কিন্তু ফ্লেমটা হাইতে রেখে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে যখন চিকেনগুলো দিচ্ছিলাম একে একে তখন কিন্তু ফ্লেমটা মিডিয়ামে করে নিতে হবে, মানে এই পুরো চিকেন গ্রিলটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না হবে। আর এপিট ওপিট করে ভালো করে কিন্তু দেখে নিতে হবে যাতে চিকেনগুলো সবগুলোই ভালো করে গ্রিল হয়ে যায়। এই পুরো গ্রিন গ্রিল চিকেনটা হতে আমার টাইম লেগেছিল 15 থেকে 20 মিনিট। মাত্র 15-20 মিনিটের মধ্যেই কিন্তু এত সুন্দর একটা গ্রিল চিকেন বানিয়ে নিতে পারবেন। আর ম্যারিনেট করতে তো আগেই বলেছি 15 থেকে 20 মিনিট নিয়েছিলাম, তাই মোট আধ ঘন্টার মধ্যে কিন্তু খুব সুন্দর, খুব টেস্টি আর খুব সফট আর জুসি একটা গ্রিন গ্রিল চিকেন কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। যতক্ষণে চিকেনটা গ্রিল হচ্ছে আমি এদিকে রেস্টুরেন্ট স্টাইলের যে গ্রিন ডিপিং সসটা হয় সেটা বানিয়ে নেব। তার জন্য কিন্তু এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 20 থেকে 25 গ্রাম মতো পুদিনা পাতা, আর বাকি যে ধনে পাতাটা ছিল ওটাও কিন্তু ওই 20-25 গ্রাম মতোই হবে, ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া মতো রসুন। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ এখানে গোলমরিচ গুঁড়ো, আর একটু স্বাদ মতো দিয়ে দিতে হবে এখানে চিনি, আর 2 চামচ মতো দিয়ে দিলাম টক দই। খুব ভালো করে স্মুথ একটা পেস্ট এখানে তৈরি করে নিতে হবে, যেমনটা ঠিক দেখা যাচ্ছে। আর আপনারা কিন্তু চাইলে এর মধ্যে লেবুর রস বা চাট মশলাও অ্যাড করতে পারেন, আমি কিন্তু এটা স্কিপ করেছি। আর অন্যদিকে দেখুন চিকেনগুলোও কিন্তু আমার প্রায় 80% মতো কুক হয়ে গেছে, আর একটুখানি করলেই কিন্তু একেবারেই এই গ্রিন গ্রিল চিকেনটা রেডি হয়ে যাবে। আপনারা কে কে আপনাদের বাড়িতে এরকম ধরনের চিকেন গ্রিল বা চিকেন বারবিকিউ বানিয়ে খেয়েছেন এই শীতে, অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই কিন্তু আমায় সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমার চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রিল হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে কিন্তু প্লেটিংও করে নিতে হবে, কারণ বর কিন্তু ওয়েট করতে পারছে না, ও অনেকক্ষণ থেকেই বসে আছে যে কই তোমার আধ ঘন্টা হলো কি না, আধ ঘন্টার মধ্যে বলেছিলে যে তোমার গ্রিলটা হয়ে যাবে। হ্যাঁ, আধ ঘন্টার মধ্যেই কিন্তু গ্রিলটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার প্লেটিং করতে তো আর 2-4 মিনিট লাগবে, তো ওই টাইমটা তো নিতেই হবে আমায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখতেই তো পেলেন যে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা ট্রাই হয়ে গেল আর বাড়ির সকলকেও কিন্তু খুশি করা যাবে। আমরা এই এতটা চিকেন গ্রিল খাওয়ার পর কিন্তু রাতের আর ডিনার তেমন করতেই পারিনি, কারণ এটা খেয়ে আমাদের পেট প্রায় ভরেই গেছিলো। আর দেখতেই তো পেলেন কতটা জুসি আর সফট হয়েছে। তাহলে অবশ্যই কিন্তু কালকে আপনাদেরকে এটা ট্রাই করতেই হবে। আর ট্রাই করলে কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এটা কেমন হয়েছিল। পুরো প্লেটটাই আমি এখন টেবিলে নামিয়ে দিয়েছি। এবার একে একে সবাই কিন্তু আমরা খেতে বসে পড়ব। তো আমার মেয়েও কিন্তু সব কিছুই ট্রাই করতে ভালোবাসে, তাই আমি চেষ্টা করি সব রেসিপিগুলোতেই ঝাল একটু কম দেওয়ার বা না ঝাল দেওয়ার। তো আজকের জন্য আমি এখানেই এন্ড করছি এই ভিডিওটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা!